হে আল্লাহ, আমি আবার আপনার কাছে ফিরে আসব। আমি জানি আমার রব আমাকে ডেকেছেন বহুবার, কিন্তু আমি ছিলাম অন্ধ, পাপের অন্ধকারে হারিয়ে গিয়েছিলাম, যেন নিজের হৃদয়টাই ভুলে গেছি। প্রতিদিনই ভেবেছি কাল তওবা করব, কিন্তু সেই কাল কখনো আসে না। আর আজ বুঝতে পারি যে তওবা দেরিতে করলে হয়তো কাল আর পাওয়া যায় না। এই দুনিয়ার হাসি আমাকে বিভ্রান্ত করেছে। যে আনন্দে আমি হারিয়ে গেছি, সেই আনন্দই আমার আত্মাকে শুকিয়ে ফেলেছে। যখন সবাই আমাকে প্রশংসা করেছিল, তখন আমি ভুলে গিয়েছিলাম প্রশংসার যোগ্য কেবল আপনি, হে আমার রব। হে আমার রব, আপনি যেমনটা চান আমাকে তেমনটা করুন। আমি জানি না কোন পথে চললে আপনি খুশি হন, কিন্তু আমি জানি আমি আর পাপের পথে থাকতে চাই না।
প্রতিবার অজু করার সময় আমি অনুভব করি
যেন আমার গুনাহগুলো ধুয়ে যাচ্ছে। প্রবাহিত জলের সঙ্গে মিশে যায় আমার অপরাধ, আমার অবাধ্যতা, আমার ভুল সিদ্ধান্ত। আর আমি চাই যদি আপনি আমাকে গ্রহণ করতেন, আমার অনুশোচনা, আমার তওবা কবুল করুন, আমাকে চিরস্থায়ী জান্নাত দান করুন এবং আমাকে ক্ষমা করুন, যেমন আপনি ক্ষমা করেছেন তাদের যারা আপনার প্রতি সত্যিকারের অনুতপ্ত ছিল। আমি আপনাকে অমান্য করি, কিন্তু আপনি আমাকে অনুশোচনা করার জন্য সময় দেন। কি আশ্চর্য এই ভালোবাসা! আমার ভুলে আপনি রাগ করেন, তবুও আমাকে ফেরার দরজা খোলা রাখেন। আমার অবাধ্যতা সত্ত্বেও আপনি আমার পাপগুলো গোপন করেন, আপনি আমার সম্মান রক্ষা করেন, যখন আমি নিজেই নিজের সম্মান ভেঙে ফেলেছিলাম। কারণ আপনি আমার রব, সর্বোচ্চ ক্ষমাশীল এবং পরম দয়ালু। আপনি জানেন আমি কতটা দুর্বল, আপনি জানেন আমি ভুল করব, তবুও আপনি আমার জন্য অপেক্ষা করেন যেন আমি ফিরে আসি। এবং আপনি সমস্ত প্রাণী ও বান্দার উপর করুণা প্রকাশ করছেন। এই আকাশ, এই বাতাস, এই বৃষ্টির ফোঁটা সবই আপনার রহমতের চিহ্ন। হে আমার রব, আমি কাঁদতে কাঁদতে আপনার কাছে ফিরে এসেছি। আমার চোখের পানি আমার তওবার নিদর্শন। আমার হৃদয় কাঁদছে, কারণ সে আপনাকে খুঁজে পেয়েছে। আমার অনুশোচনায় অশ্রু ক্রমশ বাড়ছে। যত কাঁদি তত মনে হয় আপনি আরও কাছে আসছেন, যেন এই অশ্রুগুলোই আপনার দরজায় পৌঁছানোর পথ। হে আমার বান্দারা, যারা নিজেদের প্রতি অন্যায় করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না।
সূরা আয-যুমার আয়াত নাম্বার ৫৩।
কুরআনের এই আয়াতে আপনি আমাদের বলেছিলেন, হতাশ হইও না, আপনি ক্ষমা করেন সব পাপ যদি আমরা আন্তরিকভাবে ফিরে আসি। আপনি আমাকে ক্ষমা করুন, তাহলেই আমার তৃপ্তি। আমি আর কিচ্ছু চাই না, না সম্পদ, না সম্মান, না দুনিয়ার স্বপ্ন। আমার সমস্ত চাওয়া একটাই, আপনার সন্তুষ্টি।
হে আল্লাহ, আমি অতীতের সকল পাপ ছেড়ে দিব। আমি জানি এটি সহজ নয়,
কিন্তু আপনি সাথে থাকলে আমি পারব।
কারণ আপনি বলেছেন, যে আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য বের হওয়ার পথ করে দেন। আমি সেই পথেই হাঁটব যে পথে আছে আপনার সন্তুষ্টি, যে পথে আছে জান্নাতের সুবাস। কারণ আপনি জান্নাতের প্রতিশ্রুতি দিয়েছেন তাদের যারা তওবা করে ফিরে আসে। সেই জান্নাত যেখানে নেই কান্না, যেখানে প্রতিটি নিঃশ্বাসে শান্তি, যেখানে থাকবে শুধু আপনি, আমার রব। আমি সেই জান্নাতের দিকেই অগ্রসর হব, কারণ ভালোবাসি আপনাকে, হে আমার রব। আপনার নিকট আমার বিনীত অনুরোধ, আমাকে গ্রহণ করুন এবং ক্ষমা করুন। আমি আর ফিরে যেতে চাই না পাপের অন্ধকারে। আমি চাই আলোয় ভরা এক নতুন সকাল, যে সকাল শুরু হবে আপনার নামে, বিসমিল্লাহ। হে আল্লাহ, আপনি যদি জানতেন আমি কতটা ক্লান্ত, কিন্তু আপনি জানেন, কারণ আপনি আল আলিম, সব জানতা। আপনি আমার হৃদয় জানেন, আপনি জানেন আমি ফিরে এসেছি। একসময় আমি ভেবেছিলাম আমার মতো পাপীকে আপনি কখনো ক্ষমা করবেন না, কিন্তু এখন বুঝেছি আপনি তো সেই রব যিনি রাতের অন্ধকারে অপেক্ষা করেন
কোনো বান্দা তওবা করে ফিরে আসে কিনা।
আপনি রাতের পর দিন আনেন, অন্ধকারের পর আলো দেন, আর পাপের পর ক্ষমা দেন। আপনার করুণা অসীম, আপনার দয়া সীমাহীন। হে আমার রব, আমার তওবা কবুল করুন। আমাকে সেই পথে চালান যেখানে আপনি সন্তুষ্ট। আমার হৃদয়কে পবিত্র করুন, আমার জীবনকে করুন সজীব আপনার জিকিরে। তওবা মানে শুধু মুখে বলা নয়, এটি একটি প্রতিজ্ঞা, হৃদয়ের পরিবর্তন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, যে আন্তরিকভাবে তওবা করে তার পূর্বের পাপ যেন কখনো হয়নি। ইবনে মাজাহ
4250 নম্বর হাদিস।
তাই বন্ধুরা, আজই শুরু করো সেই পথ চলা, হয়তো কাল আর থাকবে না। এখনই ফিরে আসো আল্লাহর দিকে, কারণ তিনি তোমার অপেক্ষায় আছেন।